বাংলাদেশ পরিস্থিতির মাঝে অনুপ্রবেশ রুখতে মুখ্যমন্ত্রীকে চিঠি পৌর প্রধানের। সীমান্ত আরও সুরক্ষিত করার আবেদন জানিয়েও চিঠি গেল বিএসএস কর্তার কাছেও।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পরিস্থিতি সবথেকে আলোচ্য বিষয়। এই পরিস্থিতিতে প্রায় প্রতিদিনই সীমান্ত লাগোয়া থানাগুলিতে অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তারের সংখ্যা বাড়ছে। শুক্রবারের পর শনিবার ফের বনগাঁ থানা এলাকায় বাংলাদেশ থেকে অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন পাঁচজন। স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে অনুপ্রবেশের ঝুঁকি বাড়ছে। এই পরিস্থিতিতে অনুপ্রবেশ রুখতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। সেই চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি। চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্তের আইজির কাছেও। পাশাপাশি চিঠির প্রতিলিপি দেওয়া হয়েছে জেলাশাসক ও বনগাঁ জেলা পুলিশ সুপারের কাছে। চিঠিতে দাবি করা হয়েছে সীমান্তে পর্যাপ্ত সিসি ক্যামেরার নজরদারি প্রয়োজন। পাশাপাশি সীমান্তের বিভিন্ন এলাকায় আরও বেশি সংখ্যক সীমান্তরক্ষী বাহিনী মোতায়েন করার প্রয়োজন। পৌরপ্রধান তার চিঠিতে অভিযোগ করেছেন, সীমান্তে কর্মরত বিএসএফ জওয়ানেরা বর্ডার এলাকায় ব্যক্তিগত মালিকানাধীন বাড়ি ভাড়া নিয়ে বসবাস করছেন। এর ফলে বাহিনীর গোপন তথ্য প্রকাশ্যে চলে আসারও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি সীমান্তে অনুপ্রবেশ নিয়ে বিএসএফকে আরও কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। এ বিষয়ে তিনি বলেন, বিভিন্ন বর্ডারে কিছু অবাঞ্ছিত ঘটনা সামনে আসছে। এই পরিস্থিতিতে জনপ্রতিনিধিদের আরও সচেষ্ট ভূমিকা পালন করা উচিত। সমস্ত বিষয়গুলি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের নজরে আনার দরকার। এখানে দেশের স্বার্থ জড়িত।
বিষয়টা আমরা যারা ভারতবাসী, আমাদের যেখানে দুর্বলতা আছে সেই জিনিসগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত দক্ষতার সঙ্গে, নিপুণতার সঙ্গে সেগুলোকে পর্যবেক্ষণ করছেন প্রশাসনকে দিয়ে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উদাসীনতার ফলে বর্ডারের কিছু কিছু ঘটনা, অবাঞ্ছিত ঘটনা বাংলাদেশ ঘটাচ্ছে। এই বিষয়টাকে মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্য পুলিশের D G, additional chief secretary home, আমাদের আইজি সাউথ বেঙ্গল বিএসএফ এবং ডিএম এসপিকে আমরা জানিয়েছি সবাইকে সতর্ক করার জন্য। আমরা বিজেপির মতো নয় যে বিভিন্ন লোকের নামে আকথা কুকথা বলার জন্য ভোট ভোট বাক্স ভরানোর কথা মতো আমরা ভাবি না। এটা দেশ, দেশকে সুরক্ষিত রাখতে গেলে আমরা লোকালে আছি, সেগুলোকে সঠিকভাবে প্রশাসনকে জানাতে হয়। আমাদের যেগুলো চোখে পড়ছে সেগুলো জানিয়ে জানিয়েছি। জানার ফলশ্রুতি হিসেবে সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী অ্যাকশান নিয়েছেন। এখানে দেখেছেন সাউথ বেঙ্গল আইজি বিএসএফ এখানে সঙ্গে সঙ্গে চলে এসছে। তারা ভিতরে আলোচনা করেছে যে আমাদের যেসব শর্টেজ আছে সেগুলোকে কী করে সঠিকভাবে করা যায়, এবং সেই পয়েন্টগুলো আমরা তুলে ধরেছিলাম। এই সীমান্ত পাহারার জন্য উনচল্লিশটা আউটপোস্ট আছে। এই আউটপোস্টে আমাদের টোটাল চারটে ব্যাটালিয়ান এই ছোট্ট উনচল্লিশটা আউটপোস্ট কন্ট্রোল করছে। কখনোই সম্ভব না চারটে ব্যাটালিয়ানে চারশো থেকে চারশো কুড়ি পঁচিশ জন ফোর্স থাকে। তাহলে তিনটে শিফটে যদি কাজ করে অফিসকে রেখে যদি করতে হয়, তিন কিলোমিটারে মাত্র দুই থেকে তিনজন গার্ড দিতে পারে। সেক্ষেত্রে পর্যাপ্ত না। তাদের কাছে মোটর সাইকেলও দেয়নি যে মাথা মাথা করে বেড়াবে। এবং তারা দল বেঁধে যখন আসছে, একসঙ্গে আসছে, দুজন বিএসএফের পক্ষে সেখানে তাদের প্রতি প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না। এবং সেই কারণে আমরা বিএসএফটাকে ইনক্রিজ করতে বলেছি। সীমান্তের সন্ত্রাস, বিভিন্ন রকম প্ররোচনামূলক কথা, সেগুলোকে রোধ করতে গেলে, আমাদের দেশকে সুরক্ষিত রাখতে গেলে যে আগে যে বিএসএফ যেভাবে গার্ড দিত, এখন তার থেকে অধিক সংখ্যক বিএসএফ রাখতে হবে।
Bureau report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।